সুধী বৈষ্ণব ভক্তবৃন্দ, আজ আমরা গঙ্গার মহিমা শ্রবণ করব। গঙ্গা জলে অন্ন রন্ধন করলে তাও অমৃত হয়, সেই অন্ন ভোজনে সমনের ভয় থাকে না। গঙ্গা নাম দূর থেকে করলে মহাপুণ্য হয়। গঙ্গার মাটি দিয়ে তিলক করা সর্বোপরি, যদি অর্ধচন্দ্র তিলক করা যায়। সুধী বৈষ্ণব ভক্তবৃন্দ, গঙ্গা জলে স্নান করলে দেহ মন পবিত্র হয়, গোলকধাম প্রাপ্তি হয়। এখন আমরা এটা বলতে পারি যে সবার নিকটে তো গঙ্গা নাই, তাহলে তারা কি করে গঙ্গা স্নান করবে? যাদের আমাদের গঙ্গা নিকটে নাই, তারা যে কোনো জলেই স্নান করবার সময়, সেটা হোক সরোবর অথবা দিঘি অথবা কোনো কূপ, সেই জলে স্নান করবার সময় যদি আমরা গঙ্গা গঙ্গা তিনবার উচ্চারণ করি, তাহলেই সেটা গঙ্গা স্নান হয়ে যাবে। যেমন আমরা ব্রাহ্ম মুহূর্তে প্রতিদিন স্নান করি, সবার পক্ষে সম্ভব হয় না গঙ্গায় স্নান করা। তখন আমরা কি করি, স্নানাগারে যে জলটা আমরা নেই সেটা হতে পারে চৌবাচ্চায় বা ঝর্ণার জল বা বালতি বা মগে, যে জলই হোক না কেন সেটাকে আমরা গঙ্গা জল করে নেব। সেটা হলো ওম গঙ্গে চ যমুনা চৈব গোদাবরী সরস্বতী নর্মদে সিন্ধু কাবেরী জলস্মিন সন্নিধিং কুরু। এভাবে জলকে আপনি গঙ্গা জল করে নিয়ে বা আমরা করে নিয়ে সেই জলে যদি স্নান করি, তাহলে আমাদের গঙ্গা স্নান সময় হবে। স্বয়ং ভগবান বলেছেন, হে গঙ্গে, আমার ভক্ত তোমাকে স্মরণ করা মাত্রই কোটি যোজন দূরে থাকলেও তুমি সেই ভক্তের নিকট অবশ্যই গমন করিবে। অর্থাৎ আমরা যে কোনো জলেই স্নান করবার সময় ওই জলটাকে যদি শুদ্ধ করে নেই, অর্থাৎ গঙ্গা জল করে নেই, তাহলে সেটা গঙ্গা সম হয়ে যাবে।